इस तरह न देखो यारा, प्यार हो जाएगा।
তিন বছর আগে গাজীপুরের রকিব সরকারকে দ্বিতীয়বার বিয়ে করেছিলেন ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী মাহিয়া মাহি। তবে বিয়ের ঠিক তিন বছরের মাথায় তাদের সেই সংসার ভাঙার খবর দিয়েছেন অভিনেত্রী নিজেই। আপাতত স্বামী রকিব সরকার এবং মাহি আলাদাই থাকছেন। শিগগিরই তাদের আইনি বিচ্ছেদের প্রক্রিয়া সম্পন্ন হবে বলেও জানিয়েছেন অভিনেত্রী। ষোলো ফেব্রুয়ারি মধ্যরাতে নিজের ফেসবুক আইডিতে একটি ভিডিও পোস্ট করে রকিবের সঙ্গে বিচ্ছেদের ঘোষণা দেন মাহিয়া মাহি। আট মিনিট তেতাল্লিশ সেকেন্ডের ওই ভিডিওতে অভিনেত্রী জানান, তার স্বামী গাজীপুরের আওয়ামী লীগ নেতা রকিব সরকারের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। দুজন আলাদা হয়ে গেছেন। দ্রুত তাদের বিবাহ বিচ্ছেদের আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে। তবে কিছুদিন আগে মাহির স্বামী রকিব সরকার একটি গণমাধ্যমকে বলেছেন, তিনি মাহির সঙ্গে সংসার করতে চান। এই বিষয়ে মাহি জানান, ঘোষণা যখন দেয়া হয়েছে তখন বিচ্ছেদ হবেই, কিন্তু বিচ্ছেদেরও একটা আনুষ্ঠানিকতা থাকে, সেই কাজ চলছে। শিগগিরই বিচ্ছেদের চিঠি চলে যাবে তার স্বামীর কাছে। তবে রকিবের কাছে ফেরার প্রশ্নে মাহি বলেন, শুধু এই বিচ্ছেদ নিয়ে নয়, আমি যখন কোনো সিদ্ধান্ত নেই অনেক সময় নিয়ে যাচাই বাছাই করেই সিদ্ধান্ত নিয়ে থাকি। অনেকদিন পর্যবেক্ষণ করে জেনে বুঝেই এই সিদ্ধান্ত নিয়েছি। তার সঙ্গে এক ছাদের নিচে আর ফিরব না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
দু হাজার একুশ সালের তেরো সেপ্টেম্বর গাজীপুরের আওয়ামী লীগ নেতা রকিব সরকারকে বিয়ে করেন অভিনেত্রী মাহিয়া মাহি। বর্তমানে তাদের ঘরে ফারিস নামে এক বছরের একটি পুত্র সন্তান রয়েছে।